আজকের মহাজাগতিক বার্তা, যদি আপনি যদি আপনি বার্তাটি শুনতে পান তবে এর অর্থ কি? মহাবিশ্ব নিজেই তোমাকে তার হতে বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছ। তোমার এই সন্দেহের ক্ষেত্রে মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে। আমি এর মাধ্যমে তোমাকে বলতে চাই যে ভালো সময় আসছে। তুমি এখন চলে গেছো, চিন্তার কিছু নেই। তুমি যা চেয়েছিলে আমার তার দরকার নেই। আজই সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে এই সমস্ত জিনিস গ্রহণ করুন, তারা একে একে তোমার সামনে আসছে। বাছা, তোমার একটু সাবধান থাকা উচিত। শত্রুর নজর তোমার উপর, কিন্তু তাদের সংখ্যা অনেক। অনেক বন্ধু তোমার সাথে যুক্ত। অনেকের চোখ তোমার নির্দোষতার উপর। তুমি বিশেষ কিছু, তোমার আত্মা খুবই তোমার ভেতরে পবিত্র কিছু আছে, যার কারণে আপনার এবং তোমরা সবাই মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে আছো। তুমি আমাকে সহজেই বিশ্বাস করো, কিন্তু আমার সাবধানে পদক্ষেপ নাও প্রিয়তমা। তোমার কাজের পুরস্কার আমার ভালোবাসা। প্রিয়, আমি তোমাকে আমার হাতে কোমলভাবে ধরে রেখেছি। যেখানে আমি অটুট ভালোবাসা নিয়ে আছি, আমি কারো সাথে না থেকে তোমার যত্ন নিই। এটাই শেষ নয়, আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমাকে একবারের জন্য ছেড়ে যাইনি। যখন তুমি যদি আপনি এই চ্যালেঞ্জিং মরশুমের মধ্য দিয়ে যাচ্ছেন, আমি জানি এটা চিরতরে নয়। দুঃখ এবং সন্দেহ থাকবে যা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। সংগ্রাম বা হতাশ হবেন না, কারণ এটি আমি সবকিছু আমার হাতে রাখি। মনে রেখো, আমি তোমাকে যে চিরন্তন ভালোবাসা দিয়েছি তা ধরে রাখো। আর তোমার পাশে, আমার পাশে শোকের গভীরতা থেকে উঠে এসে শূন্য স্থান পূরণ করার শক্তি আছে। আনন্দে ভরা হৃদয়, শুধু আমার সাথে। তুমি পরীক্ষার এই মুহূর্তগুলিতে তুমি প্রকৃত সুখ খুঁজে পাবে। তোমার ঘরে আমার উপস্থিতি তোমার আরাম এবং তোমার যখন পৃথিবীর ভার তোমাকে পথ দেখাতে পারে। যদি খুব ভারী মনে হয় তাহলে আমার দিকে ঝুঁকে পড়ো, কারণ আমি তোমার আশ্রয় এবং তোমার শক্তি। আমি তোমার কেঁদে ফেলা অশ্রু আর তোমার হৃদয় দেখতে পাচ্ছি। আমি ভয় পাচ্ছি যে আমি তোমার কাঁধ থেকে সেই বোঝাগুলো নামিয়ে দেব। তোমার জন্য আমার আমার ভালোবাসায় বিশ্বাস আছে, এমন ভালোবাসা যা ঝড় সহ্য করতে পারে। যখন কেউ তোমাকে আক্রমণ করে তখন মাঝখানটাও স্থিতিশীল এবং অবিচল থাকে। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না আমি বেঁচে আছি, এবং এখন তুমি এটা বুঝতে পারবে যখন সবাই যে তোমাকে সাহায্য করতে আসবে, তুমি তাকে বিশ্বাস করবে। ওর কষ্টের সময় আমি তোমাকে ডেকেছিলাম। এখন তুমি দাঁড়িয়ে আছো এবং তোমার সমস্যাগুলো দেখছ। জীবনে কখনো নতুন ভোর আসবে না, খুব শীঘ্রই তোমার জীবনে আসবে। তুমি তুমি একজন ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণকারী। তোমার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তোমার সমর্থকরা বৃদ্ধি পাবে। অনেক সুখ, অনেক টাকা, সুখ একসাথে আকৃষ্ট হয়। তোমার সমস্যাগুলো চলে যাচ্ছে। সুখ মেঘগুলো আমার প্রিয় জিনকে ঢেকে ফেলতে চলেছে। এখন পর্যন্ত কাজগুলো করা কঠিন ছিল, এখন তোমার জন্য এই কাজগুলো করা সহজ।
তুমি যখনই এটি দেখবে তখনই তুমি তোমার জীবনে এটি অর্জন করতে সক্ষম হবে। আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। আমি তোমার জয়ের ব্যাপারে নিশ্চিত। তোমার কাজে, তোমার সমস্ত কাজে এগিয়ে যাও। আপনার সহজ সরল স্বভাবের কারণে আপনি অনেক লাভবান হবেন। যে মানুষের হৃদয়ে বাস করে তুমি অবশ্যই চেষ্টা করবে। আমি তোমাকে যে কোনো কিছুতে সাফল্য দেব। পূর্ণ জন্মের জন্য তুমি উদ্বিগ্ন হবে না। তোমার কাজগুলো খুব ভালো ছিল এবং এই তোমার জন্ম কর্মফলও ভালো। তোমার ভালো কাজের ফল অবশ্যই আসবে। তুমি প্রতিবারই ঐশ্বরিক শক্তি পাবে। তোমার সাথে কথা বলতে চায়। আমি খুব শক্তিশালী, আমি সময়। আমি তোমার সাথে আছি, তাই ভয় পেও না। তোমার জীবন শুরু হতে চলেছে। তুমি যা করো ধৈর্যের সাথে করো এবং সর্বদা এগিয়ে যাও। এগিয়ে যান, বিশ্বাস রাখুন এবং সফল হন। এই সময়ের মধ্যে তুমি সাফল্যের অনেক কাছাকাছি চলে যাবে। আমার প্রেমময় উপস্থিতি সম্পর্কে সচেতন। আমি আমার জন্য অপেক্ষা করব। যারা আমার জন্য অপেক্ষা করে তাদের জন্য আমি ভালো। আমি তোমার জন্য সবকিছু ঠিক করে দিচ্ছি। তুমি যখন সামনের পথ জানো তখনও ভালো লাগে। আমার কাছে এটা স্পষ্ট মনে হচ্ছে যে আমার আরও ভ্রমণ করা উচিত। ভালোবাসা তোমার আত্মাকে সমর্থন করুক। সন্দেহ হলে এটি আপনাকে স্থির রাখতে দিন। ঢেউ তোমাকে টেনে নেওয়ার হুমকি দিচ্ছে। আমার ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এমন একটি শক্তিশালী শক্তি আছে যা আপনার হৃদয় পরিবর্তন করতে পারে। আর তোমার আত্মাকে আমার সাথে রাখো। তুমি কখনো একা নও। আমি তোমার নিত্যসঙ্গী। তোমার সাথে হাঁটা এবং প্রতিটি মোড়ে তোমাকে সমর্থন করা পথ প্রদর্শক, এবং আমার হাতে তুমি নিরাপদ এবং ভালোবাসায় আবদ্ধ। ওটা তোমাকে কখনোই যেতে দেবে না, তাই সাহসী হও আমার প্রিয়তমা। অন্ধকার কেটে যাবে আর আমার সাথে সুখ তার জায়গায় আসবে। দেখো কোন দুঃখ ছাড়াই সবকিছু কত ভালোভাবে চলছে। মেঘ সরে যাবে এবং একটি নতুন ভোর উদয় হবে। জীবন অলৌকিকভাবে বদলে যাবে। তোমার কান্না, আমার ভালোবাসা, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা, এখন তোমার সুখ। জীবন থেকে প্রতিটি অভাব দূর হয়ে যাবে। আর এখন তোমার সব স্বপ্ন সত্যি হতে পারে। মহাবিশ্ব তোমাকে এটা দিতে শুরু করবে। আমি এটি একটি বার্তার মাধ্যমে জানাতে চাই, তুমি সফল হবে আমার প্রিয়। তোমার জন্য একটা কঠিন পথ অপেক্ষা করছে। হঠাৎ করেই খুলে যাবে সুখের আকাঙ্ক্ষা। তুমি হঠাৎ খুব খুশি হয়ে গেলে। তুমি জীবনে পাবে। রাস্তাগুলো সহজ হতে থাকবে, পথ আরও সহজ হবে। এটা ঘটতেই থাকবে। প্রিয়তমা, তুমি একটা কাজ করেছ, তুমি সেটা করেছ এবং এখন পর্যন্ত তার ফল পেয়েছ।
এখন তোমার কাজের কারণে এটা তোমার সাথে ঘটেনি, তুমি এর ফল তোমার সাথে সাথে পাবে। আমি অন্যদের জীবন নিয়েও ভেবেছিলাম, অন্যদের জন্য প্রার্থনা করেছেন এবং কাজটি লোকটিকে কোথা থেকে কোথায় নিয়ে গেল। আপনার ব্যবসায় আপনাকে সাহায্য করে তুমি অনেক উন্নতি পাবে। শিশুরা সুখ পাবে এবং তাদের ভবিষ্যতও পাবে। তোমার সাথে এটি আরও উজ্জ্বল হয়ে উঠবে। পরিবারের সদস্যদেরও ভাগ্য খুলে দিন। তুমি যেদিকেই তাকাও না কেন সুখ অনুভব করবে। আমার প্রিয়, তুমি আসবে, ভাবার জন্য নয়, এক ধাপ এগিয়ে। এখনই সময় এগিয়ে যাওয়ার, জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তুমি অনেক দূরে যাবে এবং অবাক হবে। তোমার অগ্রগতি দেখে আমার স্বপ্ন সত্যি হয় এবং এটা সম্ভব যে আপনি সুখ পাবেন। তুমি এখন পর্যন্ত যা পেয়েছ তাই পেয়েছ। আজকের মহাবিশ্ব অর্জিত হয়নি। যদি আপনি এই বার্তাটি এখনই শুনতে না পান তাহলে বার্তা পাঠান। এর মানে হল যে মহাবিশ্ব নিজেই আছে তোমার এই বার্তা শোনার জন্য তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি মহাবিশ্বের জন্য অত্যন্ত ভাগ্যবান। তোমার বার্তার মাধ্যমে আমাকে জানাও, হঠাৎ আমার বাচ্চারা তোমাকে চায়। যদি এরকম কিছু ঘটে, প্রকৃতি তোমাকে ক্ষমা করবে তোমার সব ভুলের জন্য। তুমি যা পাবে, আমি একটা ভুল করেছিলাম আর তুমি হঠাৎ করেই ক্ষমা চেয়েছিলে। তুমি এখন সর্বশক্তিমান ঈশ্বর হয়েছ। তোমার পথ অনেক প্রশস্ত। তোমাকে অনেক এগিয়ে যেতে হবে, অনেক দূরে যেতে হবে। এখন এটা মনে রেখো প্রিয়তমা, তোমার নামে আমি তোমার সমালোচনা করব না। তোমার কাজ নিয়ে আলোচনা হবে, তোমার প্রশংসা দূর দূরান্তে হবে। তুমিও এতে কাজ করবে, তুমি প্রচুর পাবে। সাফল্য তোমার কাছে আসবেই। তিনি তার পথে আসা প্রতিটি বাধা দূর করেছিলেন এবং এটি একটি অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না। যেসব সুযোগ সুবিধা আপনি নিজের চোখে দেখতে পাবেন, তুমি এটা পাচ্ছ, তুমি সুখ পাবে। ধৈর্য ধরো আমার ভালোবাসা, যে তোমার থেকে দূরে, সে আপনা আপনি তোমার জীবনে চলে আসে। মনে হচ্ছে তুমি আজকাল খুশি থাকবে। তুমি এখানে পৌঁছেছ কারণ এখানে পৌঁছেছ, এটা শুধু তোমার ইচ্ছা ছিল না, তুমি নিজেই ঈশ্বরীয়। আমি চেয়েছিলাম তুমি তোমার সোনালি মুখ নিয়ে হাঁটো। যখনই তোমার পথে আসবে, যাত্রাটি সম্পূর্ণ করো। যখনই কোনো বাধা আসে, মন খারাপ হয়ে যায়। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তোমার। তুমি তাদের মনে রাখো, তুমি নিজেও তাদের মনে রাখো, তুমি এটা তাদের হাতে তুলে দাও। তাই আজ বৃষ্টি হচ্ছে। তার অনুগ্রহ তোমার উপর কিছু ক্ষমতা রাখে, কিছু ঐশ্বরিক শক্তি সর্বদা তোমার সাথে থাকে। এটা চলছে, এটা তোমাকে সমর্থন করছে। পূর্বপুরুষরা চান যে আপনি আপনার আর্থিক যত্ন নিন, ক্ষেত্রে একই রকম ক্ষমতা এবং নিয়ন্ত্রণ নাও, তারা তোমার নিয়ন্ত্রণ নেবে। তোমাকে এটা অনুভব করানোর চেষ্টা করছি, আপনার আর্থিক ভবিষ্যৎ নির্ধারণ করা ছাড়া আপনার আর কোনো বিকল্প নেই।
নিয়ন্ত্রণ করার ক্ষমতা এবং ক্ষমতা এবং যোগ দেবদূতরা আপনাকে উৎসাহিত করছেন। তুমি তোমার জীবনের আর্থিক দিকগুলিতে আছো। আত্মবিশ্বাস এবং দৃঢ়তার সাথে পদক্ষেপ নিন। তারা চায় তুমি তোমার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করো, তোমার সিদ্ধান্তে দৃঢ় থাকো এবং নিজের উপর অটল থাকো। বিশ্বাস করুন যে আপনি যে সিদ্ধান্তই নিন না কেন, আপনার এবং আপনার পরিবারের জন্য সেরা। তুমি তাদের ইতিহাসও জানতে পারবে এবং তুমি তাদের কর্মের পরিণতিও জানতে পারবে। তুমি বুঝতে পারবে কিভাবে সে তোমার সাথে প্রতারণা করছে। যাদের হৃদয়ে তুমি আছে, এটা আসলে এখন করুণা এবং ভালোবাসায় পরিপূর্ণ। এটাকে তা খুঁজে বের করার সময় এসেছে, কারণ অনেক মানুষ ছদ্মবেশে ছদ্মবেশ ধারণ করে তুমি তাদের সাথে তোমার নিজের মতো বসে আছো। আমাকে এটা থেকে মুক্তি পেতে হবে, আমার ভালোবাসা। বাচ্চারা, নিজের ভেতরে গভীরভাবে তাকাও। তোমাকে যা বলা হচ্ছে তার উদ্দেশ্য তুমি কি এবং তুমি কি তা বুঝো, বিষয়টির গুরুত্ব বুঝো, নইলে এই জীবন এই জীবন নষ্ট হয়ে যাবে। এটা খুবই মূল্যবান। তুমি অবশ্যই প্রথমে এটি মিস করবে না। আপনার জয় নিশ্চিত করতে হবে। ভবিষ্যতেও তুমি তাই করে যাবে। তোমাকে এখনই এটা করতে হবে। তোমাকে দেখানোর জন্য যে তুমি ঠিক আছো, তুমি একটা পথ খুঁজছ এবং এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত, যাতে তুমি তোমার জীবনে অ্যাঞ্জেলাসের আশীর্বাদ পেতে পারো। এটি অন্তর্ভুক্ত করতে প্রস্তুত থাকুন। আমি যে একজন পবিত্র আত্মা তার প্রমাণ আছে, এবং এই পবিত্র আত্মা তাঁর প্রকৃত রূপে তোমার উদ্দেশ্য জানা, তোমার আসল স্বভাব প্রকাশ করে বুঝতে পেরে তোমার বাস্তব জীবনের দিকে শীঘ্রই উৎসে যাওয়ার জন্য প্রস্তুত। তুমি তোমার জীবনে সমৃদ্ধি দেখতে পাবে যা তুমি এখনও পাওনি। তাতে খুব সহজেই, খুব সহজভাবে তুমি এমন কিছু করার মাধ্যমে তুমি সুখ অর্জন করতে পারবে যে মানুষটি সবসময় আপনার সাথে থাকে, সে এসেছে এবং ভবিষ্যতেও তোমার সাথে থাকবে। সে আবার তোমার জীবনে আসবে। এখন সবকিছু আবার আগের মতো হবে। তুমি যেমন ভেবেছিলে পরিবর্তনগুলো ঠিক তেমনই ঘটবে। একটা সময় ছিল যখন তুমি ভেতরে ভেতরে ভয় পেয়ে যেতে। তোমার মনে হচ্ছিল কিছু একটা ভুল হতে পারে, কিন্তু সেই সময় এখন শেষ। তোমার কেবল তোমার ইতিবাচকতার উপর মনোযোগ দেওয়া উচিত। তোমাকে মনোযোগ দিতে হবে। তোমার পথ পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমার সামনের প্রতিটি বাধা ধীরে ধীরে সরে যাচ্ছে। আমি সেই মানুষগুলোর সাথে দেখা করতে শুরু করেছি। এটি তোমার জীবনে নতুন আলো আনবে। সবই তোমার ইতিবাচক চিন্তাভাবনা এবং ভালো কাজের জন্য অন্যদের জন্য কিছু করার পরিণতি কি হবে তা মনে রাখবেন। যদি তুমি ভালো চিন্তা করো, তাহলে মহাবিশ্ব তোমাকে আরও বেশি সাহায্য করবে। নিজের উপর বিশ্বাস রাখলে আরও আশীর্বাদ আসে। এখনই তোমার জীবনে নতুন শক্তি আন। তোমার ভেতরে উৎসাহ ও উত্তেজনার ঢেউ বইছে। এক নতুন ঢেউ তোমার দিকে ধেয়ে আসছে। সব বাধা এখন কেটে গেছে। তোমার জীবনে নতুন করে শুরু করার এটাই সময়। তোমার আশীর্বাদের দশম অধ্যায় সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে বৃষ্টি আসবে। অন্যদের মঙ্গলের জন্য প্রার্থনা করুন। তুমিও ঘুমাও। তোমার জীবনে এখন সীমাহীন সুখ।
তোমার ভালো কাজের ফল এখনই আসবে। এই নতুন ভার্সনে তুমি এটা এত খোলাখুলিভাবে পাবে। তোমার স্বপ্ন পূরণের সুযোগকে স্বাগত জানাও। তুমি এখন পৃথিবী কল্পনা করছিলে, এখন তোমার জীবনে সেই ইতিবাচক শক্তি তোমার সামনে। এমন পরিবর্তন আসছে যা আপনি সবসময় আশা করেছিলেন। আমি তোমার জন্য অপেক্ষা করেছিলাম, তোমাকে আমার জীবনে পেয়ে আমি ধন্য। এখন ইতিবাচকতা, সমৃদ্ধি এবং ভালোবাসার দিন। এই সময় এসেছে তোমার জীবনে নতুন প্রাণ দেওয়ার, আরও উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এগিয়ে চলুন। সুখের দিনগুলি এখন আপনার দোরগোড়ায়, তোমার প্রিয়জনরা দরজায় কড়া নাড়ছে, আর সাফল্য এখন তোমার জন্য অপেক্ষা করছে। আসুন আমরা এই নতুন অধ্যায়কে উন্মুক্ত বাহুতে স্বাগত জানাই। আর তোমার স্বপ্নের জগতে পা রাখো। তুমি কি তোমার জীবনের জন্য প্রস্তুত? তোমার গল্পের নতুন অধ্যায় লেখার জন্য স্বপ্নের জগতের দরজা খুলে যেতে চলেছে। আজ আমরা আপনাকে একটি জাদুকরী যাত্রায় নিয়ে যাব, যেখানে প্রতিটি মোড়ে আশা, ইতিবাচকতা এবং সাফল্য থাকবে। এই যাত্রায় সূর্যের রশ্মি তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এমন শক্তি পাবে যা তোমাকে প্রতিটি ক্ষেত্রে সাহায্য করবে, তোমার ইচ্ছা পূরণ করবে এবং তোমাকে দেবে তোমার লক্ষ্যের দিকে অবিচলভাবে এগিয়ে যাওয়া। এই যাত্রায় আমাদের অনুপ্রাণিত করবে মহাবিশ্বের গভীরতম রহস্য উন্মোচনকে তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। এই বার্তা সমৃদ্ধি বয়ে আনবে, বিশেষ করে তোমার জন্য মহাবিশ্বের। তুমি যদি এখন এই বার্তাটি শুনতে পাও, তাহলে তোমার আশীর্বাদ হোক। যদি আপনি এটি পড়ছেন বা দেখছেন, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব তোমাকে কোনো বিশেষ চিহ্ন দিচ্ছে না যে একটা অসাধারণ ঘটনা ঘটেছে, পরিবর্তন আসছে। এই পরিবর্তন কেবল এটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচকতা এবং প্রাচুর্য তোমাকে দীর্ঘ সংগ্রাম এনে দেবে। অনেক সময় তুমি হয়তো অনুভব করেছ যে তোমার সামনে শুধু চ্যালেঞ্জ আছে, কিন্তু এখন সময় এসেছে যখন তোমার তোমার সংগ্রাম এখন শেষ হতে চলেছে। তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হোক। তোমার সামনে সাফল্য কল্পনা করো। দরজা খুলে যাচ্ছে, সেই সুখ, সেই তৃপ্তি তুমি অনেকদিন ধরে তোমার হৃদয়ে লালন করেছ, এখন সুযোগ আপনার কাছে আসছে। তুমি অপেক্ষা করেছিলে, এখন তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। তোমাকে যা করতে হবে তা হলো একটি পদক্ষেপ নেওয়া এবং আপনার জন্য অপেক্ষা করা। আশ্চর্যজনক সম্ভাবনাগুলিকে আলিঙ্গন করুন, তোমার জীবন চিরতরে বদলে দেবে। শুধু একটা বুঝতে হবে যে এই পরিবর্তন কেবল বাইরের নয়, এটি একটি অভ্যন্তরীণ পরিবর্তনও হবে যা আপনাকে আরও বেশি করে তুলবে। তোমার চিন্তাভাবনা পরিবর্তনের সাথে সাথে তোমাকে শক্তিশালী করবে। এটিকে ইতিবাচক দিকে ঘুরিয়ে দেখুন।
তাহলে আপনি দেখতে পাবেন যে তোমার শক্তি তোমার চারপাশ বদলে দিচ্ছে, পরিবেশ বদলে যাচ্ছে, তোমার ভেতরে এক নতুন শক্তির আবির্ভাব। এই শক্তি জাগ্রত হচ্ছে এবং তুমি প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারবে, তোমাকে সামলাতে সক্ষম করবে এবং তুমি অনুভব করবে এখন তোমার পথে কোনো বাধা আসবে না। এই নতুন শক্তি দিয়ে আমি বাধা দিতে পারবো না। তুমি কেবল তোমার লক্ষ্য অর্জন করো না, কিন্তু সেই সব স্বপ্ন সত্যি করবে তুমি যা একসময় অসম্ভব ভেবেছিলে তা করো। তোমার প্রার্থনা শোনা হচ্ছে। তিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছেও প্রার্থনা করেন, তুমি এটা পাবে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন তুমি কোন কিছুর জন্য প্রার্থনা করো, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। এটাই গোপন কথা যে অন্যদের সাথে কথা বললে তোমার ভাগ্য বদলে যেতে পারে। যদি আমরা মঙ্গলের কথা চিন্তা করি, মহাবিশ্ব তোমাকে আরও আশীর্বাদ করুক। এখন আপনি নতুন দেখতে প্রস্তুত, চ্যালেঞ্জ নয়, নতুন সম্ভাবনা। তোমার জীবনে যত সমস্যাই থাকুক না কেন, ওরা সবাই এখন একে একে চলে যাচ্ছে। যেসব বাধা তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন চলে গেছে, শেষ হচ্ছে। কারণ এই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে, জীবনের এই নতুন অধ্যায়টি কেবল একটি নতুন শুরু। শুধু তাই নয়, এটি আপনার জন্য একটি নতুন দিকও খুলে দিতে পারে। তোমার পুরনো সত্তার দিকে ফিরে তাকানোর সময় এসেছে। পুরনো ধারণা ত্যাগ করে নতুন ধারণা গ্রহণ করা। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে প্রস্তুত এবং তোমার জীবনে সুখ বয়ে আনুক একটা অফুরন্ত প্রবাহ থাকবে। স্বাগত জানাও। এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথেই নতুন অধ্যায় যখন তুমি শুরু করবে, তখন তুমি অনুভব করবে যে তোমার জীবনের সবকিছু ঠিকঠাক হয়ে যায়, প্রতিটি সমস্যার সমাধান হতে শুরু করেছে এবং প্রতিটি ইচ্ছা পূরণ হতে শুরু করেছে। সময় এসেছে তুমি তোমার জীবনের সুখের উৎস আর তোমার স্বপ্নের।